সন্ধ্যাবেলা, এখনো সন্ধ্যা হয় নাই, হবে হবে ভাব আর কি। তো মারে খুঁজতেছি, খুঁজে পাইতেছি না, দেখি মা কই গেছে। পরে দেখি ওই শখের মধ্যে দাঁড়িয়ে কি কি জানি করতেছে। কি করছ তুই? তোর বেগুন তো বড় এক না বাড়তে গেল, বেগুন নেস না গেছি রে। হইছে। মা দেখলাম এই খেতে কি জানি কুড়াইতেছে, দেখি তোমার কি কুড়ায়। কি করো? মাটি, মাটি দিয়ে কি করবা? হ্যাঁ, তুলসীর টবে এই শক্ত চা মাটি।
জল দিমু, জল দিলে গলে যাবো। কইছি নিয়ে যাই, বান্দা হয়েছে না, শিকড় বেড়ে গেছে, আর দেওয়া হয়নি। এই কইছি দিয়ে থুই এখন।
এত মাটি লাগবো তাইতে?
লাগবই। দিলে দিয়ে থুইব।
ব্যাগ নিয়ে যাবো না, আমি থুয়ে যাও। দুইটা একসাথে পাবো না, একটা দেও আমার কাছে, দেও।
পারো এখানে।
আরে আমি তো খালি হাতে যাবেন, দেও আমার সমস্যা কি? যাও তুমি, আমার কাছে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, দেখেন এখন দূরে একটু একটু হালকা হালকা কুয়াশা পড়ছে।
ওই দেখ কত পাখি তারের মধ্যে, সন্ধ্যা হয়েছে যাইব গা।
দেখেন এই যে তার, কারেন্টের তার, তার ভরে গেছে পাখিতে, কারেন্ট ধরে না গেলে।
না হিঙ্গেরে ধরে না, দুর্গের সময় না কত কত
হ্যাঁ, এই শালিক না ঘুঘু সব।
শর্ট করি
এখন যাই বাড়িতে যাই, সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
সব ঘুঘু পাখি।
হ্যাঁ তাই তো মনে হয় সব ঘুঘুই, আমাদের এখানে ঘুঘু পাখি আছে অনেক। তো এখন যাবো গা বাড়িতে, আসছিলাম একটু। তুমি বসে রয়েছো কেমন? ওরা নিয়ে গেছো গা।
হ্যাঁ আয় পিঁপড়ে কামড় দিছে বা।
আগুন বয়বে না নেও কি জানো পূর্বাঞ্চল নাও যাই, আমি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এখন বাড়িতে যাই মা এই যে তুলসী গাছের টবের মধ্যে এই দিব, মাটি দিব, যাতে মাটি নিয়ে যেতেছে। খেলবার বইছে, তুই কেন ওরা ডাক দিয়ে ভিডিও করতেছিস? বাবারে বক্ত গো, সিম গাছের জাংলায় ফুল হয়েছে, প্রচুর ফুল আসছে। দেখেন জাংলা ভর্তি ফুল, সিম ধরা শুরু হয়ে গেছে অলরেডি। সিম যখন ধরা শুরু হয় তখন সিম খাওয়া মানে শেষ করা যায় না। দেখেন তো জাংলা ভর্তি সিম আসতেছে, অনেক সিম ফুল আসছে। এই যে এসে বললাম বাড়িতে, তুলসী গাছের গোড়ায় মাটি নেই, এর জন্য তুলসী গাছটা কেমন জানি মরা মরা হয়ে গেছে। তো মা এখন এই যে তুলসী গাছের গোড়ায় মাটি দিলে যে অনেক মাটি লাগবো।
আরেকবার আনলি হয়ে যাবো, আবার বেশি মাটি দিলেই হয়ে যাবো গা, এটাই হয়ে যাবো রান্না
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে।
ছিলাম পান এই বাড়ি শেষ হবো তা হবে না, আর এক গামলা লাগবো। তো মা আবার মাটি আনতে চাইতেছে। তুলসী গাছের টবে মাটি দিবেন যে টব সুন্দর, আমি তো ভাবি না, পরে চাই একটু মাটিও নেই টবের মধ্যে, কারি টবই।
কইলাম যে গাছ বুনছে, গাছের গোড়াতে মাটি নেই, মরে গেছে।
হ্যাঁ
গেছি গাছটি বাড়ি ঘুরবার নিয়ে, আবার এই অষ্টবহর, আবার এই যে সান্ডা।
তাই তো সারা পারো নাই। দেখেন মার এই ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল হয়েছে। দেখেন পাখির অবস্থা কি, কি পরিমাণ পাখি এসব গেছে গা মা। আবার রে দেখলি না কত সুন্দর পার খেতে গেছে, তুমি নিবেন তো মাটি এগুলো
কার খেত জানোস না?
তোমার খেত না তাই নাকি?
কে চিনস না খেত, চিনস না আন্তরি?
চিনি
আমার খেতে দিকে তো সাহস পেয়েছি, তাহলে এই হইসার মধ্যে মাটি নিয়ে কার খেতে কেন আবার মাটি নিবে দিবে? তো দুই কানে কিচ্ছু শোনা যাবে না।
পাখির শব্দে।
পাখিরে খালি ডাক পর সন্ধ্যা হইব বাসায় আইব। বনের পাখি বনে উড়ে, সন্ধ্যা হইলে বাসায় ফিরে। সারাদিন বনে ঘুরছে, এখন সন্ধ্যা হয়েছে, এখন বাসায় যাবো গা। ভালো
দেখেন সরিষা গাছে ফুল এসে পড়ছে, আর বেশি দিন নেই, আর অল্প কয়েকদিনের মধ্যে ফুল আসবো গাছে। আমাদের মাটি নিয়ে আসে, এখন বাড়িতে চলে যাব, আর নিতে হবে না, শেষ হয়ে গেছে গারে।
পারি না।
অবনি তো গাছ ভরা বেগুন, বেগুন নেস না কেরে? অবনি বেগুন নিবি না? এদের গাছ ভর্তি বেগুন দেখছ,
তোর মাথা উঠে দে বেড়াই
কেরা হইতে মাথা উঠে দিব, মাথায় উঠে দিনে মানুষটা ওরে
বলে যদি হারবো না
ওই ভুলে দেবো কত।
ওটা খানে ধরে ও হরান হয়ে গেছে।
একটা কাজ করাবো নি তুই এত দিতে। মার তুলসী গাছের টপ রেডি। পোলা পানি এত চিল্লা চিল্লি করে না, কোনো কথাই বলা যায় না, শোনাও যায় না।
জল দিলাম তাই মাটি ভিজে ইয়ে যাবে।
হ্যাঁ
সবাইকে শুভ সকাল।
তারপরে
সবাই ভালো আছেন?
তুমি ভালো আছো?
ভালো আছি।
তুমি সকালবেলা কখন ঘুম থেকে উঠছো?
ঘুমতে করছি একা কাই।
একা একাই উঠছো? কখন উঠছো ঘুম থেকে? এখন উঠছো না আরো আগে উঠছো?
আগে উঠছে।
আগে উঠছো। আগে উঠে কি করতেছো ঘুম থেকে উঠে? কি খেলো?
খেলাধুলা করবে আনছে নে
দিদি কি করতেছো তুমি কি জানো?
সারাও রান্না করে, রান্না করে, সারাও রান্না করে। দেখি তো সারা কি রান্না করে। সারা কি রান্না করতেছ? সারা কি রান্না করবা তুমি?
হুম, আমি জানি না।
নিজেই জানো না কি রান্না করবা?
দিদি আজকে কি রান্না করবো?
আজকে আমরা কই তেলের পিঠে, আর এটা আবার মালপোয়া কই, তাই না?
তেলের পিঠা। ওই যে ওই পিঠা বানাবে যেটা হচ্ছে মিষ্টি খাইতে, এই পিঠা আমার কাছে পছন্দ।
এবারে তোমার কাছে পছন্দ। তুমি কি কাজ করতেছ?
আমি
আমি আগুন জ্বালাইতেছি।
আগুন জ্বালাইতেছ।
সবাই খালি কাজ করতেছি নে।
আজকে সকাল সকাল মা বানাবে তেলের পিঠা, মানে হচ্ছে মালপোয়া। তো এখানে তেলের পিঠা অথবা মালপোয়া বানানোর জন্য চালের গুঁড়ার সাথে হচ্ছে খেজুরের গুড় একসাথে মিক্সড করে প্রথমে এটা হচ্ছে কুসুম কুসুম গরম জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে, যেটাতে তেলের পিঠা বানাইতে হবে। আর ওইদিকে হচ্ছে আমার মেয়ে তেল গরম করতেছে পিঠা ভাজার জন্য, নাকি তোমার জাল দেওয়ার জন্য বলছে ম্যাডাম, তোমাকে আগুন দিয়ে খেলতে বলে না, আগুন দিয়ে খেলা ভালো না, বুঝেছো?
খড়ি দিয়ে দে, দিয়ে দে।
এটা ঢুকাবো কেমনে?
ওটা হাত দিয়ে দিতে হবে। আরে ওটা দিলে তো সব আজালানি বলে আগুন ধরে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মা এদিকে পিঠা বানানোর জন্য সব উপকরণ রেডি করতেছে। আর চলুন আজকে আপনাদের দেখাই বাইরের কি অবস্থা। বক্ত সাইকেল চালাইতে পারে রে, আমি তো জানতামই না আগেও, কিন্তু আমিও কিন্তু আগে প্রচুর সাইকেল চালাইছি, কিন্তু এখন আর পারবো না, এখন ভুলে গেছি। এই যে ভিলেন দুইটা এসে পড়ছে, এই যে রায় বাড়ির ভিলেন। বাইরের কি অবস্থা আজকে, কুয়াশা টুয়াশা কেমন পড়ছে, ঠান্ডা ঠান্ডা কেমন? ঠান্ডা আসলে আজকে খুব একটা বেশি পড়ে নাই, কুয়াশাও খুব একটা পড়ে নাই। কুয়াশার উপর আসলে ঠান্ডা নির্ভর করে না, অনেক সময় দেখা যায় যে আবহাওয়ায় কুয়াশা খুব একটা কম পড়লেও ঠান্ডা অনেক বেশি হয়। তো আজকের আবহাওয়ার অনুযায়ী ঠান্ডা কম পড়ছে, কুয়াশাও কম পড়ছে, মোটামুটি দুইটাই ব্যালেন্স আছে আর কি। তো এই যে দেখেন এই হচ্ছে অবস্থা, কুয়াশা অনেক কম পড়ছে আজকে। বাবা বক্ত তো ভালোই সাইকেল চালাইতে পারিস। অঙ্কন কি এত ভালো সাইকেল চালাইতে পারিস? হ্যাঁ উঠোন চাই, হ্যাঁ ওইটা পড়ছে রে,
সকালবেলা সাইকেল চালাতে সেই আনন্দ।
ব্যায়াম করতেছে। আগে কিন্তু আমাদের এই রাস্তাটা এত সুন্দর ছিল না। যারা আমার আগের ভিডিও দেখেন, আমার মার ভিডিও দেখছেন, তারা কিন্তু জানেন যে আগে কিন্তু এই রাস্তাটা এত সুন্দর ছিল না, আগে অনেক ঢালু প্রকৃতির ছিল, মানে অনেকটা কাছার, কাছার মানে হচ্ছে উঁচু নিচু প্রকৃতির আর কি। তো এখানে যখন পুকুর কাটা হয়, পুকুরটা কাটা হয়, তখন এখান থেকে মাটি নিয়ে এই রাস্তায় ফেলানো হয়েছে। তারপর থেকে এই রাস্তাটা অনেক সুন্দর হয়ে গেছে এখন।
খুব ভালো হয়েছে। তার জন্য আমার জ্যাঠাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে একটা রাস্তা তৈরি করে দেওয়ার জন্য আমাদের। যদি বা আমাদের গ্রামে কখনোই ওই যে খালের পাড় আছে তার মানে বাইরে এই যে যেটুকু রাস্তা দেখতে পান এটা হচ্ছে খুব বেশি দিন হয় না, অল্প কিছুদিন হয়েছে। কিন্তু এই যে আমাদের এইখানে আশেপাশে যা আছে সব আমাদের জমি। এরপরে হচ্ছে খালের ওই পার যেটা বলে সেটা হচ্ছে অন্য মানুষের জমি। তারা কখনোই আমাদের এইটুকু রাস্তার জন্য তাদের জমি দিবে না, যার কারণে আমাদের রাস্তা কোনো দিনই হবে না। মানে এখানে যেটুকু রাস্তা বাকি আছে ওইটুকু রাস্তা কোনো দিনই হবে না, এটা বাদ দিতে হবে। আর এই যে যেটুকু হয়েছে এটুকু হচ্ছে আমাদের নিজেদের জমির উপর দিয়ে গেছে, তো যার কারণে এটুকু হয়েছে। এইটাই হচ্ছে আমাদের গ্রামের মূল সমস্যা, কারণ হচ্ছে রাস্তাঘাটের প্রবলেম। এমনিতে সৌন্দর্যের দিক থেকে এটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রাম, ছোট্ট একটা গ্রাম। মনে করেন যে চারপাশে ফসলের জমি, ধানের জমি, সরিষা ক্ষেত হয় যখন খুবই সুন্দর লাগে। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে ওই যে বললাম রাস্তাঘাট নাই, স্কুল কলেজ খুবই দূরে দূরে, খুবই অসুবিধা বাচ্চাদের পড়াশোনা করানো। আজকে সকালবেলা আমি স্নান দান করছি, স্নান দান করার পর মাথায় পাগড়ি বান্ধা এখন একটু হাঁটাহাঁটি করতেছি আর একটা ভিডিও বানাইতেছি। চেহারার অবস্থা কেমন হয়ে গেছে রে। তো এই তো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে সরিষা গাছে ফুল আসছে। এইটা কিন্তু নর্মাল সরিষা না, মানে যেগুলা হচ্ছে তেল হয় বা আমাদের আশেপাশে ফসলের জমিতে হয় সেইটা কিন্তু সেই সরিষা না। এটা দিয়ে শুধুমাত্র তরকারি খাওয়া হয়। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে ন্যায় সরিষা। এটা অনেক বড় বড় হয়, লম্বা লম্বা হয়, মানে সরিষা দেখতে সরিষার মতোই হয়, কিন্তু গাছগুলো অনেক লম্বা লম্বা হয়। এই যে দেখেন কত বড় বড় হয়েছে গাছ। এবং এই সরিষাগুলো দেখতে হলুদ রঙের হয়, যেটা বাজারে আমরা অ্যাভেলেবেল কিনতে পাই। দেখবেন হলুদ রঙের একটা সরিষা হচ্ছে আছে, তো সেই সরিষা গাছই হচ্ছে এইটা। দেখছেন কত লম্বা লম্বা গাছ। আচ্ছা, আমাদের আর এক বড় মাদের রাস্তা, যেটা আপনাদের চিনেন, অপু আর কি। তো অপুদের রাস্তা এটা। আগে আমরা এই রাস্তা দিয়ে খুব বেশি চলাচল করতাম, এখন আমাদের রাস্তাটা ঠিক হওয়ার কারণে আমরা ওই দিক দিয়ে বেশি চলাচল করি। অনেক ফুল গাছ লাগাইছে, খুব সুন্দর হয়েছে ফুল গাছগুলো। এই যে মা এখানে তেলের পিঠার যে মিশ্রণ সেটা মনে হয় বানানো হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
এখন তেলটা গরম হয়ে গেছে। তোমার রাঁধুনি গেছে গা, তোমার হেল্পার ছিল, ও রাঁধুনি ব্রাশ করতে গেছে, কারণ পিঠা বানানো ভরে তো খাইতে হবে, তার জন্য রেডি করতেছে নিজেকে।
রাঁধুনি ব্রাশ করতে গেছি।
তো এখন তেমন কোনো কাজ নেই, জাস্ট তেলে ভেজে নিলে হয়ে যাবে তেলের পিঠা মালপোয়া। মনে হইতেছে তুমি আটার পরিমাণটা একটু বেশি দিছো না,
হ্যাঁ, ভালো বেরি নরম হয়েছে।
বেশি নরম হলেও স্বাদ লাগে না ওর।
এই দেখে মনে হইতেছে, গুলা দেখে মনে হইতেছে। কত দিয়ে আটা দিছো?
ভালোই দিছি মেলাডি।
তাই আটা দেন নাকি মাত্র 1 থেকে 2 মিনিট, মানে চালের গুঁড়া 3 ভাগের 4 ভাগের 1 ভাগ দেন নাকি আটা, 1-2 মিনিট দিলে হয়ে যায়। আটা। রাধুনি রাধুনি ব্রাশ করে আসলো। রাধুনি রাধুনি রান্না সেরে কই গেছিলে তুমি? হ্যাঁ
রান্না থেকে আমি ব্রাশ করতে গেছিলাম। ব্রাশ ব্রাশ না করে কি কেউ রান্না করে নাকি?
তাই নাকি? তোমার দিদি কি ব্রাশ করছে?
ব্রাশ করে দিদি পান খেয়াল নে আর না কোনা জল বড় ওই আরেকটা
হ্যাঁ।
পিঠা বানানো শুরু করে দিছে। কি খাবা? ওলে বাবালে অর্ডার আসছে নুডলস রান্ধো। দাঁড়া পিঠা বানানো, তুমি আসো একটু দুইটা পিঠা খাও। পিঠা বানানো শেষ হলে পরে তোমার নুডলস রান্না করে দেবো নি।
না দিয়ে রেন দেন রেন দেন।
আরে খাই পিঠা, পিঠাটা খেয়ে দেখো একটু একটু প্লিজ, একটু টেস্ট করে দেখো তুমি, তারপরে বইলো।
হ্যাঁ একটু দেখো,
আপাতত শোনো বাবা, আপাতত একটা পিঠা খাও তুমি, তারপর আমি তোমাকে বানিয়ে দেবো। তুমি আমার লক্ষ্মী বাবা হও।
না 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 না,
এই দেখো দিদি কি সুন্দর পিঠা বানাইতেছে। আস্তে আস্তে প্রথম কয়েকটা একটু ভালো হইব না, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। পিঠা বানানোর নিয়ম এটা, প্রথমটা ভালো হয় না তো শেষের গুণে ভালো হয়, যখন শেষ হয়ে জায়গা গুলা তখন ভালো হয়। এই যে মা বানাইতেছে তেলের পিঠা। ঈশান একটা খা রে বাবা।
খাও খাও, খেয়ে দেখো, খেয়ে দেখতে হয় না,
এই যে দেখেন তেলের পিঠা ছেলু চলাইতেছে, ছেলু।
খাও খাও
কি দাঁড়া
আগে রাতের বেলা মা বানাইতো পিঠা, আমরা চুলের পাড়ে বসে থাকতাম, আমার ওই যে দেখ সেলু চলে, সেলু চলে। সেলু হচ্ছে এক ধরনের নৌকা, যেটা হচ্ছে ইয়ে চলে, মেশিনের মাধ্যমে চলে।
তো এই ই হয় কি টুপু দেখে
দেখ পিঠা হইলে
কি লাগছে?
একটা নিয়ে খাও না পিঠা তুমি,
নেও, নিয়ে দেখো, নিয়ে দেখো,
দাও।
যাও দেও সে ঠান্ডা দিকে একটা
এই যে না ওইটা ধরো, এটা নে ঈশান, খেয়ে দেখো,
নেও নাও নেও, নিয়ে যাও নিয়ে যাও, আসো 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 আসো। সারা পিঠা খাও, সারা ব্রাশ করছো, সারা এখানে আসো পিঠা খাও। দুইটা দিয়ে দাও, পুরোটা আমি খাবো না, থুয়ে দাও। ঈশান বাটি নিয়ে যাও, আসো, আজ পিঠা দিছে, আসো।
এই যে আসে, নিয়ে যাও।
তোমার পিঠা বানাইতে থাক।
পিঠে আজকে কত রকম জৈব তার ঠিক নেই, কই ওদের বেনছি।
আবার সকালবেলা ব্যাডমিন্টন খেলা চলতেছে দেখেন। আগে আমিও প্রচুর খেলতাম, এমন কোনো জিনিস নেই যেটা না করছি, যেটা ছেলেরা করে, সবই করছি। ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন। আমাদের এখানে ছেলেই আসাল কি আর মেয়ে আসাল কি, সবাই সব কিছু খেলতো আর কি, মিলেমিশে।